আসসালামু আলাইকুম, Raiba Agro ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে আসছি আমার মরিচের প্রজেক্টে। আজকে আপনাদের দেখাবো মরিচ গাছের বয়স কতদিন হলো, আর কোন কোন জাতের মরিচ লাগাইছি, গাছের কি পরিচর্যা, কতদিন বয়সে মানে কি পরিচর্যা করতেছি, আর এই জায়গা গাছের ব্রাঞ্চ কয়বার ভাঙলাম, এটা নিয়ে আজকের ভিডিওটা। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো দর্শক ভাইরা, আজকে আমার গাছের বয়স 38 দিন চলতেছে। এই পাশে মোটামুটি আমি 3 দিন ধরে গাছ লাগাইছি, মোট 3 দিন, একটা 39 দিন, একটা 38 দিন, একটা 40 দিন। তো এই পাশটা আমার মানে 3 দিনে লাগাইছি, তো এই পাশটা আমার 38 দিন বয়স। এটা হইতেছে কিং হট জাতের মরিচ। দেখতে পাইতেছেন যে আমার 38 দিন বয়সের গাছের মরিচ এসে গেছে, যে প্রতিটা গাছে দেখা যাইতেছে যে মরিচ এসে গেছে। আবার এই যে এটা হইতেছে সুপার হট, সুপার হট গাছ হয়েছে মরিচ এসে গেছে, দেখা যাইতেছে চিকন টাইপের মরিচ। তো তাহলে আসেন দেখতে থাকি সবটা গাছে কোন গাছে কতদিন বয়সে ফল আছে। আর এইটা হইতেছে সিনজেন্টা কোম্পানি রয়্যাল বুলেট। এই যে দেখতে পাইতেছেন, এটা মরিচ অলরেডি আইসে গেছে, এক গাছে তিনটা দেখতেছি, একদম মোটা মোটা টাইপের মরিচ। এই তো আইসে গেছে যে মরিচ, এই যে মরিচ দেখা যাইতেছে। তো গাছের গ্রোথ মাশাআল্লাহ ভালোই। আর এখানে আমি সকালবেলা ব্রাঞ্চ ভাঙছি, ব্রাঞ্চ ভেঙে যে ব্রাঞ্চ দেখতেছেন শুকায় রয়েছে। আচ্ছা বাবা, এটা কার খেত এটা?
এটা আমার ক্ষেত।
এখানে কি লাগাইছি আমরা?
মরিচ।
মরিচ। তুমি মরিচ তুলতে পারো না?
পারি।
মরিচ ধরলে বাদে তারপর তুমি তুলে দেখাবে সবার, না?
আচ্ছা।
আচ্ছা, তোমার নামটা কি সবার কাছে বলো?
Raiba Agro farm.
Raiba Agro farm তো আমার প্রতিষ্ঠানের নাম, তোমার নামটা কি?
আরে Raiba Agro farm.
এইদিকে তাকায় গাও।
আরে না, তোমার নাম? আমার নাম রায়বা আক্তার হিয়া।
আমার নাম রায়বা আক্তার হিয়া।
ও খালি Raiba Agro ফার্ম।
Rakib Vai, এত বড় বড় গাছে ডালপালা ভাঙতেছেন, কারণ কি বুঝলাম না তো।
হ্যাঁ ভাই, তাই এখানে আমি প্রথমে বলছিলাম গাছের যে পর্যন্ত যে ভি আকৃতি ডাল দেখতেছেন, এই যে এটা ভি আকৃতি বলে, এই যে এটা ভি আকৃতি, ভি আকৃতি আগ পর্যন্ত আমি নিচে ব্রাঞ্চগুলো ভেঙে দেবো। তো একবার আমি 20 দিন বয়সে গাছ ভাঙছি, আজকে 38 দিন গাছের বয়স। আবার আমি দেখতে পাইতেছি গাছে আবারও ডাল ফলাইছে।
তো এই ডালপালাগুলো ভেঙে দিলে যে ছোটোবেলা একবার ভাঙছে, দেখতেছেন আমার গাছটা কত মোটা হয়েছে। এবার যদি আমি ভেঙে দিই, মানে ফুল গাছের যে খাদ্যটা সব আমার গাছে মেন গাছে খাইব, তখন আমার এই পাতাগুলো ডালপালাগুলো ছড়াইবো, উপরে মরিচগুলো আমার খুব সুন্দর শেপ সাইজ হবো এবং গাছটা শক্তিশালী হবো আর গাছে ফলন দীর্ঘদিন ধরে দেবো। আর আরেকটা বিষয় হইতেছে, এটা হইতেছে নিচ দিয়ে আলো বাতাস পাইবো, মানে মরিচগুলা টিকবো গাছে, সবসময় পয় পরিষ্কার থাকবো। তার নিচ দিয়ে যদি ঝোপালো ডালপালা থাকে তাহলে ওই ক্ষেতে পোকামাকড়ের বাসা মানে বেশি বাঁধে। সবসময় যত ক্ষেত পয় পরিষ্কার রাখা যায়, আমি ওইটাই চেষ্টা করি। এর লেগে আপনারা বলতে পারেন যে এত বড় বড় গাছ ডাল ভাঙতেছেন, এটা ভাই মায়া করুন যাবো না, মায়া করলে ভাই তাহলে ভালো ফলন পাওয়া যাবো না। এই যে দেখতে পাচ্ছেন আমি কীরকম ডালপালা ভাঙতেছি। তো আরও আগে ভাঙার উচিত ছিল, একলা মানুষ ভাই কাজ করে সেরে পাই না। এই যে দেখতেছেন কীরকম খালি ডাল আর ডাল। আর এইখানে যে আমার যে জমির অবস্থাটা দেখতেছেন, মরিচ ক্ষেত করলে ভাই এরকম করা যাবে না। আমি একলা মানুষ পাই না, খেতে মাটি একদম শুকায় দেখেন সাদা হয়ে গেছে, রস কস কিছু নাই। এর লিগে আমার গাছে কিছু পাতা হালকা একটু মানে স্পট দেখা যাইতেছে, একটু চাপা চাপা, পানি দিলে এটা মাশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আর সবসময় সেচ দিয়ে রাখতে হবে।
কাট কাম করেন,
এটা শর্ট বানাবেন, এটা লম্বা এটা দিয়ে।
এটা দিয়ে বানাই দিন।
আর যেহেতু আমি এই ক্ষেতে ব্রাঞ্চ ভাঙলাম, সেহেতু এই ক্ষেতে ব্রাঞ্চ ভাঙার পর মানে সেচ দিয়ে দিতে হবে। আর সেচ দেওয়ার পরে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করতে হবে, তার কারণ জমিতে একদম রস না থাকলে গাছের ডালপালা ভাঙলে গাছ ওইখান থেকে মানে দুর্বল হয়ে যায়। দুর্বল হওয়ার জন্যে আমার ক্ষেতে আমি সকালবেলা ব্রাঞ্চ ভাঙছি, দুপুরে ভাঙছি।
আরে আজকে আবার কি?
কাল ভিটামিন দিছে না আজকে তো না, আবার
হ্যাঁ,
বাবা পানি দাও, খাই
কাল কাটছে না আবার ওই যে এটা দুটো খায় হঠাৎ, হ্যাঁ এটা দুটো কাটছে ওই যে আগের কাটা।
কাটতে কাটতে তুমি যা কইছাও তাই আমি জায়গা দাদা পারছি, হেড করো।
কল করতে যাবে সেটা টানতে পারলাম, পানি এটা।
আর এইটা হইতেছে আমার বোর্ডিং। এইখান থেকে যে আমার ক্ষেতটা, ওই ক্ষেতটা মোটামুটি 400 থেকে 500 ফুট, 500 ফুট দূরত্বে ওই ক্ষেতটা আমার পানি দেওয়া একটু অসুবিধা। তো আগে অসুবিধা ছিল, মানে বোর্ডিংটা ছিল না। এখন আমার এটা আমার ক্ষেত, এটা আমার ক্ষেত, এখন আমার নিজের ক্ষেতে বোর্ডিং করছি। এখন এই দুইটা ক্ষেতে পানি দিয়ে খুব আরাম পাই, কিন্তু ওইটা দূরের ক্ষেত, তারপরে কষ্ট করে পানি দিতে হয়, ওইটা দিতে একটু দেরি হয়। তো তারপরও আমি চেষ্টা করতেছি পানি দেওয়ার জন্য। এখন আসেন দেখতে দিই, তাহলে দেখতে থাকি। এখানে আমার 3 ট্যাঙ্কি পানি লাগে। তো 3 ট্যাঙ্কি বীজগুলো লেগে আমি আগে এটার 6 মগ পানি নিয়ে নিই। 3টা, 1টা, 6টা, 6 মগ পানি নিয়ে আমি এনে ওষুধটা বানাবো। আর এখন আমি মোটামুটি আমার এটা 4 নাম্বার স্প্রে চলে। এই 4 নাম্বার স্প্রেতে আমি কী কী দেবো সেটা আপনাদের দেখাই। প্রথমত আমি একটা ছত্রাকনাশক, এটা হচ্ছে কপার হাইড্রোক্সাইড, এটা একটা ছত্রাকনাশক ভালো মানের ইত্তেফাক কোম্পানির জীবাণু, এটা 3 ট্যাঙ্কি করে দেয়। তো আমি পুরাটাই নেব। এখন এটা হইতেছে বিষ, এনে শোষক পোকা, সাদা মাছি সব ধরনের বিষের লেগে এটা হইতেছে আমার ইউকা, এটা হইতেছে বিষ। এটা আমি 3 ড্রামের লেগে মোটামুটি পার লিটার পানিতে গাছের বয়স আমার কম 1 ml করে, মানে একটা 10 ml এর মুটকি, এটা আমি 6 মুটকি নেব। 1 2 3 4 5 6, মোটামুটি 6 কেপ আমার নেওয়া হয়ে গেল। এইটা হইতেছে ডাইমেনশন, এটার কাজ হইতেছে মরিচ গাছে লাল মাকড়ের কাজ। এটা আমার গাছে দু একটা যদি হঠাৎ একটা কুকরি আছে, কুকরিটা সমাধান হবে আর গাছটা চকচক হবে। ডাইমেনশন এটা পার লিটারে 1 ml করে, এটা আমি 6 মুটকি নেব। 4টা 5টা 6টা, 6 মুটকি শেষ। তাহলে এখানে আমি বিষ দিলাম হলো একটা বিষ, একটা লাল মাকড়ের আর একটা ছত্রাক। আর এখানে আমি 3টা লুমেকটিন নেব, এটা হইতেছে অ্যামাবেকটিন আর লুফেনের গ্রুপে। এটা হলো আমার এক একটা মরিচ গাছে দেখতেছি লেদা পোকা আছে, এই লেদা পোকার জন্য আমি এই পাতা বিষটা আমি ব্যবহার করবো। আমার লেদা পোকাটা শেষ হয়ে যাবো, দমন হয়ে যাবো ভালো করে। এরপর আমার এই কীটনাশকটা আমার ভালো করে মিক্স করে নিতে হবে। এভাবে সুন্দর করে মিক্স করে নিয়ে আমি এটা 6 মগ পানি নিয়েছি। এখন আমি এই 2 মগের মধ্যে দিয়ে দেবো। কম আছে ওইটা ক্লাব করে দিলাম। তো আমার এটা দেওয়া হয়ে গেল। এখন আমি এটা সুন্দর করে ওষুধটা মিশিয়ে দেবো।
ওকে।
ছবি তুলতাও।
10x video করি, 10x।
তো দর্শক ভাইরা, আজকের এই ভিডিওটা মানে পান ভাঙ্গা থেকে শুরু করে একবারে কি কীটনাশক দেওয়া লাগে সব A to Z আপনাদের দেখালাম। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।